আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। তো আজকে আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের এই ব্লগে আমরা মেট্রো রেলে চড়ব। মেট্রো রেলে আমি অনেকবার উঠেছি, কিন্তু আবারও মেট্রো রেলে উঠব। এই ভ্রমণে আব্বা থাকবেন। আব্বা এই প্রথমবারের মতো তাকে নিয়ে মেট্রো রেলে ভ্রমণ করছি। আমরা মেট্রো রেলে মতিঝিল থেকে আমরা বিজয় সরণিতে আসব এবং এই মতিঝিল থেকে বিজয় সরণি আসা যে মেট্রো রেলের জার্নিটা সেটা আপনাদের কাছে তুলে ধরছি এবং সেখানকার যে দৃশ্যগুলো, অর্থাৎ মেট্রো রেলের চড়া এবং মেট্রো রেলের বাহিরের যে সৌন্দর্যগুলো এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব।
সুন্দর।
আশা করি আপনাদের ভালোই লাগবে।
পুরো ভরে গেছে, সবাই ট্রেনে ওঠার জন্য অপেক্ষা করতেছে।
মতিঝিল থেকে অসংখ্য যাত্রীরা এখান থেকে যাওয়ার জন্য ভিড় লেগে আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি ভেবেছি এটা যেহেতু মানে শেষ স্টেশন, এখান থেকে যাত্রীর চাপ কম হবে এবং আমরা বসে আসতে পারবো।
দেখো এখনই চলে আসবে, বাঁশি দিচ্ছে।
এই উদ্দেশ্যেই আসলে মতিঝিল থেকে আবার বিজয় সরণিতে যাওয়ার ইচ্ছাটা, কারণ যখন এদিকে আসছিলাম তখন কিন্তু আসলে বসে আসতে পারি নাই, যে অনেক ভিড়ের মধ্যে থেকে আমি ভেবেছি আব্বা এই জার্নিটা আসলে মেট্রো রেলের যে সৌন্দর্যটা সেটা হয়তো মিস করছেন, তাই যাতে করে নিরিবিলি বসে সিটে বসে চলার যে অভিজ্ঞতাটা সেটা অর্জিত হোক, তাই আবার দ্বিতীয়বার আবার টিকিট কেটে আবার মেট্রো রেলে আমরা উঠবো।
উত্তরা উত্তর। আমরা ট্রেনের জন্য অপেক্ষা করছি। ও চলে আসছে কাঙ্ক্ষিত ট্রেন, দেখো চলে আসছে।
মেট্রো রেল চলে আসছে মতিঝিল স্টেশনে।
আমরা তাড়াতাড়ি উঠে
এখান থেকে যে যাত্রীরা মতিঝিল এসেছে অন্য অন্য কাউন্টার থেকে, তারা এখানে নেমে পড়বে আর আমরা এই মতিঝিল স্টেশন থেকে আমরা উঠব।
মেট্রো রেল, কত সুন্দর মেট্রো রেল।
যেহেতু এটাই হলো শেষ স্টেশন, তাই এখানে যাত্রী শূন্য হয়ে পড়বে গোটা বগি, সকল বগিগুলো, আর ফাঁকা জায়গাগুলোতে গিয়ে সিট পাবো, এটাই ছিল প্রত্যাশা।
এই যে থেমে গেল আমাদের কাছে। এখন এই গেটটা ওপেন হবে।
ভিড় ঠেলে মানুষ ওঠার চেষ্টা করলো যে বসতে হবে, কারণ দেখা যাচ্ছে যে মতিঝিল স্টেশনে এই লোকের অনেক ভিড়। তাই আমিও সাথে সাথে ঢুকে পড়লাম, কারণ আব্বাকে বসাতে হবে।
বসো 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 বসো
বসে আব্বার জন্য সিট রাখলাম যাতে করে আব্বা বসতে পারে।
আব্বা, আব্বা আসেন,
আব্বাকে বসাইলাম, আমি বসলাম, আবদুল্লাহকে বসালাম, আমরা বসতে পারছি যে এটা আসলে মেট্রো রেল জার্নিতে বর্তমান সময়ে বসে আসতে পারাটা এটা একটা চ্যালেঞ্জ, বিশাল চ্যালেঞ্জ।
বসেন বসেন, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। হ্যাঁ হ্যাঁ, আমরা এবার বসতে পারলাম, তাই না?
আসলে অনেক পারা যায় না। যারা প্রথম স্টেশন থেকে ওঠে তারাই দেখুন বুক হয়ে গেছে, মানে মতিঝিল থেকে বুক হয়ে গেছে।
মেট্রো রেলে উঠছে কেন? বিকালে উঠবে।
তাহলে এই যাত্রীগুলো পরবর্তী সচিবালয় থেকে, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে, শাহবাগ থেকে যাত্রীরা উঠবে, নামে তো খুব কম, কিন্তু তারা তাদের আসলে দাঁড়িয়ে যেতে হয়। তো মেট্রো রেলের যে মানে মজাটা সেটা আসলে ফিল করা যায় না, কারণ এভাবে লোকাল বাসের মতন আসলে মেট্রো রেলের বর্তমান জার্নিটা। তবুও মেট্রো রেল আমাদের একটা আবেগের জায়গা, এবং প্রত্যেকটা মানুষ আসলে যে মেট্রো রেলে চড়ে নাই, সে যদি মেট্রো রেলের আশেপাশে আসে বা নিচ থেকে যায়, তাহলে তার মন কিন্তু চায় যে আমি মেট্রো রেলটায় উঠি, মেট্রো রেলটায় একবার চড়ার অভিজ্ঞতা প্রত্যেকটা মানুষই চায়, কারণ এটা আসলেই একটা আবেগের জায়গা আমি মনে করি। আমি অনেকবার উঠছি, আমি মা আসছে মাকে নিয়ে উঠছি, আব্বাকে নিয়ে ওঠা হয় নাই, আব্বাকে নিয়ে এবার মানে মেট্রো রেল চড়াচ্ছি। তো ঢাকার আশেপাশের যে সকল মানে দেখার মতো আছে সকল জায়গাগুলোকে মা আব্বাকে নিয়ে যাই, কারণ আমরা ঢাকাতে আসছি, আমরা সময় সুযোগ করে দেখতে পারি, কিন্তু মা আব্বা তো এই বিষয়গুলো দেখতে পারে না। তাই আমার খুব মানে আগ্রহ ভরে তাদেরকে বিভিন্ন জায়গায় নিয়ে যাই, যে তারা বিষয়গুলো দেখুক, জানুক, এবং তাদেরও একটা ভালো লাগার বিষয় আছে। এবং খুব চমৎকার একটা জিনিস যেটা আমরা জানালা থেকে আমরা দেখছি যে মেট্রো রেলের বাইরের সৌন্দর্যগুলো, ঢাকা শহরের সৌন্দর্যগুলো, যে সুউচ্চ দালানগুলো, মসজিদ, লেক এবং সবুজ যে গাছগাছালি।
তাই ভেরি গুড। দেখো একটি জলাশয়, এই ছাদ বাগান।
এটা কি ড্রাইভিং স্কুল?
হুম,
কারওয়ান বাজার। দরজাগুলো বাম দিক থেকে খুলবে।
বাম দিক থেকে বললো না।
দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন।
তাহলে কোন দিক বলবে?
আমি এরকম ফ্লাইওভারে পদ্মা সেতু উপরে উঠবো, আমি মেট্রো পদ্মা সেতু উপরে ফ্লাইওভার রাস্তায় উঠবো, পদ্মা সেতু।
হ্যাঁ,
ওই রাস্তা পদ্মা সেতু উঠবো, রাস্তা।
পদ্মা সেতুতে উঠবে তুমি?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি, আমরা যখন বাড়িতে যাই তখন তো আমরা পদ্মা সেতুর উপর থেকেই যাই, তখন তুমি উঠো না?
আমি এখানে আমি এখানে আমি এটা বিকালে উঠলে তারপর আমি ওই
ফার্ম গেট। দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন।
রাস্তা পদ্মা সেতু উঠবো।
Farm gate. Doors will open on the left.
ঠিক আছে। এই দেখো
আপনাদের মধ্যে কেউ যদি মেট্রো রেলে চড়তে চান তাহলে আমি আপনাদেরকে যেটা সাজেস্ট করতে পারি সেটা হলো আপনারা এমন একটি স্টেশন নির্বাচন করুন যে স্টেশনটা লাস্ট, অর্থাৎ এখান থেকে সকল যাত্রী নেমে যাবে, যাত্রী শূন্য হবে, এই স্টেশন থেকেই সকল যাত্রী উঠবে। যেমন উত্তরা উত্তর থেকে আপনি উঠতে পারেন, অথবা আপনি মতিঝিল থেকে আপনি উঠতে পারেন, ঠিক আছে, কারণ এটা হলো শেষ স্টেশন। তাহলে শেষ স্টেশন থেকে উঠলে আপনি বসে আসার এবং জানালা দিয়ে বাহিরের দৃশ্য দেখার সুযোগটা পাবেন। এটা কিন্তু দারুণ একটা বিষয়।
সুন্দর। আমাদের মেট্রোরেল জার্নি শেষ। তোমার মজা লাগছে? দাঁড়াও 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 দাঁড়াও, ওদিকে যেও না, ওদিকে যেও না, ওদিকে যেও না, এদিকে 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 এসো, এদিকে এসো, এদিকে।
এখন চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, চলে যাবে, চলে যাবে, চলে যাচ্ছে মেট্রোরেল। উত্তরা উত্তরের দিকে চলে যাইতে আছে। তাহলে আমাদের মেট্রোরেল ভ্রমণ শেষ হয়ে গেল। আব্বু হাত ধরো, এদিকে হাত ধরতে হবে। আবার কেমন লাগলো মেট্রোরেল?
ভালো লাগছে।